নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে চাটা করে নিলাম। আর আজকে না রাত্রিবেলায় আর কি আমি সকালবেলায় উঠেই বাসি জামা কাপড় ছেড়ে যে জামা কাপড় পরি সেগুলো নিয়ে আসি, মোবাইল স্ট্যান্ডটা নিয়ে আসি। এবার আজকে মোবাইল স্ট্যান্ডটা আনতে ভুলে গেছিলাম। এবার যে ওই যে ট্রেনে পাওয়া যায় 10 টাকা করে মোবাইল হোল্ডার কিনেছিলাম একটা, ওই মোবাইল হোল্ডারের ওপরেই দূরে রেখে যাই হোক ছবিটা তুলছি, কিন্তু স্ট্যান্ডের মতো অতটা ভালো হয় না জানো তো মোবাইল হোল্ডার দিয়ে। তা যাই হোক কাজ চালানো যায় আর কি কোনো রকমে। এরপর বারান্দায় বসে বসে চাটা খেলাম। আর সত্যি কথা বলতে আমার বারান্দায় বসে চা খেতে না বেশ ভালো লাগে, গাছগুলো সামনে দেখি। তারপর এই ঘরে চলে আসলাম। অর্ধেকটা বাঁধাকপি ছিল, সেই অর্ধেকটা বাঁধাকপি কেটে রেখেছিলাম রাত্রে। আর এই বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে তোমার 15 দিন আগের, 15 দিন হয়ে গেছিলো। অন্য সবজি হলে এতদিনে পচেই যেত, কিন্তু ওই আর ভালো লাগছিল না রান্না করতে। করব করব করে মানে সকালে তাড়াহুড়ো থাকে, রাত্রিবেলা কেটে না রাখলে হয় না। এবার যাই হোক অর্ধেকটা এই দুদিন আগে করেছিলাম, আর আজকে অর্ধেকটা একটু ভাপিয়ে নিচ্ছি, না হলে না একটু দেখবে একটু কেমন গন্ধ লাগে। আমার সারা বছরই আমি একটুখানি বাঁধাকপিটা ভাপিয়ে নিই, ভাপিয়ে একটু জলটা ফেলে দিই। এবার বাঁধাকপিটা প্রেশারে দিয়ে একটু ভাপাতে দিয়ে আটাটা মেখে রেখে দিচ্ছি। আর আটা না একটুখানি অন্তত আধা ঘন্টা মাখা থাকলে বেশ ভালো হয়, রুটিটা বেশ সফট হয়। আর সঙ্গে সঙ্গে মেখে যদি রুটি করা হয় না, আমি দেখেছি সেই রুটি অতটা ভালো হয় না যতটা তুমি যদি একটু আগে মেখে রাখো। এরপর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু গ্রেট করে আদা দিলাম ফোড়নে। তারপর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে সেদ্ধ বাঁধাকপিটা দিয়ে দিই, দিয়ে তারপর নুন হলুদ দিয়ে আর কি ঢেকে রাখলাম। এরপরে লাস্টে ভাজা মশলা দেব আর একটু ঘি দেবো। ওই ভাজা মশলার মধ্যে গরম মশলাও থাকে বলে আলাদা করে আর দিই না। আর মটরশুঁটি খেতে খেতে আর ভালো লাগছিল না বলে মটরশুঁটি নেওয়া বন্ধ করে দিয়েছিলাম। এবার আজ দেখবে মোচার ঘন্ট, বাঁধাকপির ঘন্ট, যদি একটু বাদাম ভেজে দাও না খুব ভালো লাগে। এর আগের দিন যেদিনকে করলাম বাদাম ভেজে রেখেছিলাম, আর আজকে ভুলেই গেছি বাদাম ভাজতে। আর বাদামটা না আমি ফ্রিজেই রাখি। সত্যি কথা বলতে আমার ফ্রিজটা মানে বলতে পারো মুদি দোকানের মানে আলমারিই বলতে পারো। আমার ফ্রিজের কাজ হচ্ছে, লোক অন্যের বাড়িতে ফ্রিজের যে কাজগুলো হয় আমার বাড়িতে সম্পূর্ণ উল্টো হয়। সেই ফ্রিজের ফাংশানই আলাদা আমার ঘরে। লোকের ঘরে কি থাকে দেখো, লোকের ঘরে ঠান্ডা জিনিস থাকে, আইসক্রিম টাইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, এই সমস্ত কত কিছু থাকে। আর আমার ঘরে কী থাকে জানো? আসবে আমার ঘরে থাকে যে সমস্ত জিনিস আর কি, ধরো মুদি জিনিস টিনিস বেশি বেশি আনা হয়, যেগুলো নষ্ট হয়ে যায়, সেই সমস্ত জিনিস থাকে। মানে চারমগজ বলো, কাজু বলো, পোস্ত বলো, শুকনো লঙ্কা ধরো অনেকটা এনেছে, যেটা ব্যবহার করব কিছুটা বাইরে রেখে ভেতরে রেখে দিই ফ্রিজে। কেন বলো তো? নাহলে না দেখবে শুকনো লঙ্কার ভেতরটা কেমন একটা হয়ে যায়, যেই তুমি ফাটাবে ধোয়া ধোয়া বেরোয়। তা সত্যিই বলছি, আমার ঘরের ফ্রিজ মানে কোনো কাজেরই না, এইগুলোর জন্যে কাজের। তাই বাদামটাও কিন্তু আমি ফ্রিজেই রাখি, এবার যার জন্যে ভুলে যায়। আর সবজির মধ্যে শীতকালে তো আমি সবজি খুব কম রাখতাম ফ্রিজে, ওই যে বের করে কাটতে গেলেই হাঁচি হাঁচি হয়, যে কারণে বাইরেই রাখতাম, ফ্রিজে খুব কম রাখতাম। এখন আবার গরম পড়ছে, এখন আবার ফ্রিজে রাখতে হবে। তাই যাই হোক, ওই বাঁধাকপির মধ্যে বাদামটা দিতে ভুলে গেছিলাম, কারণ বাদামটা ফ্রিজে থাকে, বের করতে ভুলে গেছিলাম। তা যাই হোক, আমার নিজেরই না মাঝে মাঝে হাসি পায় যে আমার ফ্রিজে কি থাকে, লোকের ফ্রিজে কত কিছু থাকে আর আমার ফ্রিজে কি থাকে। তা যাই হোক, আমরা যেহেতু আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এই ধরনের জিনিস খাই না, যে থাকেও না। আজকে অপরাজিতা গাছে দুখানা ফুল ফুটেছে এবং ফুল দুটো বেশ বড় বড়, তা আমি তুলে নিলাম। কেন বলো তো, বৃহস্পতিবার দিন না যেই অন্য ফুল মালা চলে আসে আর আমার মনেই থাকে না এই ফুল পাড়ার কথা। আর দেখো অনেক বড় বড় ফুটেছিল অপরাজিতা দুটো। এরপর দেখো ওর বাবা তো খেয়ে অফিস চলে গেছে, মিলেটের সঙ্গে বাঁধাকপি দিয়েছিলাম, ছেলেও মিলেট খেয়ে বাঁধাকপির সাথে ওই যে রাস্তায় পায়চারি দিচ্ছে ওর গাড়ির জন্যে। আর কালকে রাত্রে ওর বাবা অনেকগুলো মানে বুক সেলফ থেকে অনেকগুলো প্যাকেট বের করেছে, হাবি জাবি এক্সট্রা জিনিস যেগুলো থাকে সে আমি বেশি ফেলে দিই, ওর বাবা ফেলতে চায় না, যেগুলো প্রয়োজনীয় জিনিস রেখে দিতে চায়, আর আমি ফেলতে চাই। তা যাই হোক, কালকে চারখানা প্যাকেট বের করেছে। এরপর ছেলের গাড়ি আসলো, ছেলে স্কুলে চলে গেল, আর আমি সামনেটায় পায়চারি দিচ্ছি। কেন বলো তো, ওই নোংরালা আসলে প্যাকেটগুলোকে ফেলতে হবে। ওই বাঁশি বাজিয়েই না কোন ফাঁকে ফুরুত করে চলে যাবে, আর আমি যদি ঘরে ঢুকে যাই না, দরজা জানলা বন্ধ থাকে তো বুঝতে পারি না। এবার যে কারণে ওই ভাবলাম নোংরালাকে ধরতে হবে আর কি, যে কারণে ওই গাছের ওখানটায় গিয়ে গাছগুলো জল দিলাম। আর এই গরমকাল পড়লে না আমার হালত খারাপ হয়ে যাবে, দুবেলা জল দিতে হয়, দুবেলা জল <laughs> দিতে গিয়ে মানে কতটা সময়ও লাগে বলো তো। তাই ভেবেছি ছেলেকে দিয়েও দেওয়াবো এবার। ওর বাবাও বলেছিল যে জলটা গত বছর গরমকালে যে ছেলেকে দিয়েই দেওয়াবে। তা খানিকটা জল দিলাম, দিয়ে ও সবটা দিতে পারিনি, এতগুলো গাছে তো সবটা দেওয়া সম্ভব না, পরে আরও খানিকটা দেব। এবার মনে আছে গত বছরে আমি রাস্তার ধার থেকে দুটো কলা গাছ পেয়েছিলাম চারা। এবার কি আনন্দে আমি তুলে এনেছিলাম, ভেবেছিলাম ওগুলো কলাবতী ফুল হবে। কলাবতী ফুল আমার ভীষণ ভালো লাগে।
কিন্তু ওটা এক বছর ধরে খাবার দাবার দিয়ে যত্ন করে দেখলাম ওটা হচ্ছে কলা গাছ। তা ও কলা গাছ দুটোকে আর কি এবার বাতিল করব। ওই টবগুলোতে কলাবতীরই অনেক চারা বেরিয়েছে, যেগুলো আমি কিনেও এনেছিলাম, সেই চারাগুলোকে বসাবো। আর সামনের বাড়ির দাদাও, ওনার কাছে যে লাল রঙের আছে, দাদাও অনেকবার বলেছে আর কি যে আমার জন্য চারা রেখেছে, উনিও চারা দেবেন। তা আজকে হয়তো পারবো না, আজকে টবগুলোকে গাছগুলোকে ফেলে দিয়ে টবগুলোকে খালি করব। বৃহস্পতিবার তো একটু দেরি হয়। তারপর যে গাছগুলো না শীতকালে আর কি ডরমেন্সিতে চলে যায়, একদম নেতিয়ে যায়, কোনো জৌলুস থাকে না, শীত ঘুমে চলে যায়, সেই সব গাছ গরম আসলে একটু রিপোর্টিং করতে হয়। এগুলো আমি এত জানতাম না, ওই সামনের বাড়ির দাদার কাছ থেকে শিখি, ইউটিউব দেখে শিখি। ওই গাছগুলোকে মাটি খুঁড়ে টবটা চেঞ্জ করলেও হয়, বা মাটিটা পুরো বের করে, মানে মাটি খুঁড়ে মাটিটা পুরো বের করে শিকড় টিকড়গুলো হালকা ছেঁটে পুরো মাটিটাকেই চেঞ্জ করে দিতে হয় একটু ভার্মি কম্পোস্ট দিয়ে। তাই এরকম আমার অনেক গাছ আছে জানো তো, কটা যে করতে পারবো তা আমি জানি না। তা যাই হোক, ওই 3-4-5টা করে এক এক দিন করতে হবে। এরকম বহু গাছ আছে রিপোর্টিং করতে হবে। গরমকালের যেমন বেল গাছ, জুঁই গাছ, জানি না বেল গাছটা ফুল দেয়, জুঁই গাছ তো আমার বহু পুরনো, 2016 সালে আমি ফ্ল্যাট কিনেছি, 2016 সাল থেকেই আমি গাছ কিনছি। এবার সেই সময় আমি জুঁই গাছটা কিনেছিলাম 40 টাকা দিয়ে, আজ পর্যন্ত আমাকে একটা ফুল দেয়নি। আর দুঃখ বলবো না আনন্দ বলবো, মানে ওই চারা, হ্যাঁ, মানে আমি একদিন মানে যত গায়ের জোর আছে জল দিয়ে গোড়াটাকে নরম করে ভেবেছিলাম গাছটাকে মেরে ফেলবো আর কি। যখন 5-6 বছর হয়ে গেছে ফুল দিচ্ছে না, কেটে কুটে গোড়া টোড়া নাড়িয়ে দিলাম, বিশ্বাস করো আবার এক মাস পরে নতুন চারা বেরিয়ে গেছিলো। এরপর আমি ঠাকুরের বাসনটা মাজছিলাম, মাজতে মাজতে ওই ফুলের খেয়াল রাখছিলাম, আর নোংরালা তো গেলই না, গেলই না মানে ওই কোন ফাঁকে চলে গেছে ধরতে পারিনি। এরপর ফুলালা যাচ্ছিল, তারপর আমি দৌড়ে গিয়ে ফুলালাকে ধরলাম, নাহলে ধরা যায় না, ওই সাইকেল চেপে আসে তো, মালা মালা বলতে বলতেই দৌড় দেয়। এবার আমি ঘর থেকে বেরিয়ে এতটা যেতে যেতেই সে আর কি চোখের দূরে চলে যায়। তা তককে তককেই ছিলাম বলে ধরতে পেরেছি। ওই রক্তগাঁদার ক্যালেন্ডুলা দিয়ে মালা দুটো মালা নিয়েছি, আর একটা ওই লাল গাঁদার মালা নিয়েছি। আর দেখো সারাদিন আজকে আমি পাতা কুড়া, মানে এখন পাতা কুড়াতে থাকি। তোমরা কাঠকুড়ানির নাম শুনেছো, পাতা কুড়ানিরও নিশ্চয়ই নাম শুনেছো। আমি এখন সেই পাতা কুড়ানিই হয়ে গেছি। কেন বলো তো, আমি না সামনের বাড়ির দাদার কাছেও শুনেছি, আবার হচ্ছে ইউটিউবেও দেখি, এই যে পাতা পচা সার কিন্তু খুব ভালো। এবার আমার তো সামনে পাতা পড়তেই থাকে, যখন বাজার থেকে সার কিনে আনি, ওই নিমখোল থাকে, বাদাম খোল, পটাশ টটাশ অনেক কিছু থাকে, তার মধ্যে থাকে শিংকুচি আর ওই হাড়কুচি। ওই হাড়কুচি যেটা থাকে আমি আগে জানতাম না, ওইটা নাকি মানে গরু বলো, ছাগল বলো, মুরগি বলো, ওটা মানুষের হাড়ও থাকে, কুকুর বেড়াল তো থাকেই। এবার যে কারণে যবের থেকে শুনেছি আমার একটু ঘেন্না লাগে, আর যবের থেকে শুনেছি তখন সারটা ছিল, মানে ওই গাছের কাজ করে আমি আর কোনো কিছু ছুতাম না, সোজা বাথরুমে চলে যেতাম স্নান করার জন্যে। তারপরে ওই সারটা ফুরিয়ে গেছে, আমি ভেবেছি আর ওই শিংকুচি হাড়কুচি আমি নেব না, এবার হচ্ছে ওই খোল পচা জল, পাতা পচা সার, এইগুলোই ব্যবহার করবো। এবার রাসায়নিক সার না একটু ব্যবহার করতে হয়, সেটা আমি শুনে নেবো, কিন্তু শিংকুচি হাড়কুচি আর আনছি না। মানে যেখানে ভাবো কুকুর বেড়াল ছাগল মানুষের হাড়ও আছে, তাহলে শোনার পরে আমার একটু ঘিন ঘিন করছিল গা, যে কারণে গাছের মানে কাজ করেই আমি একদম স্নান করে বেরোতাম। তা ওই সারটা ফুরিয়ে গেছে, এবার ওই পাতা পচা সার করবো বলে সারাদিন পাতা কুড়ানি হয়ে গেছি আমি। এরপর ঘরটাকে মুছে স্নান করে আসলাম। এসে দেখো এবার ফুলগুলোকে মালাটা গাঁথতে হবে। আজকে রক্তগাঁদা আর ক্যালেন্ডুলার দুটো মালা নিয়েছি, আর ওই গাঁদার মালা একটা নিলাম। এই দুটো মালাতে আবার চারটে মালা হতো না, ছোট হয়ে যেত, যে কারণে তিনটে মালা নিলাম। এবার মালাগুলোকে গেঁথে চারটে মালা করে চন্দন আগুরু মাখিয়ে মালাগুলোকে সব ঠাকুরের গলায় পরিয়ে দিলাম। আর আজকে কলা আলাও যে কখন চলে গেছে আমি ধরতে পারিনি, মানে যখন হয়তো ঘরে ছিলাম, এবার টাইমের তো ঠিক নেই ওদের, কখন ডাকতে ডাকতে চলে গেছে আমি আর বুঝতে পারিনি। তা যাই হোক, খেজুর থাকে, কিশমিশ থাকে, আর নকুলদানা মিশ্রিত থাকে, তাই দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। আর এই রক্তগাঁদা আমি আমার বাগানে একবার হয়েছিল প্রথম বছর, আমি তো ফ্ল্যাটে প্রথম এসছি, ফাঁকা ফ্ল্যাট তখন। এবার ওই সামনে আমি রক্তগাঁদার চারা এনে বসিয়েছিলাম, শুধু গোবর সার দিয়ে, কী যে ফুল হয়েছিল বিশ্বাস করো। আর তখন না ওই বাগানের কোনো ছবিও তুলে রাখিনি, যার জন্যে না আমার খুব আফসোস হয়, বাগান ভর্তি ফুল, কোনো ছবি তুলিনি তখন। এরপর দেখো বৃহস্পতিবার দিন যেমন করে গুছিয়ে আমি সুন্দর করে পুজো দিই, পুজোটা দিয়ে নিলাম। আর আজকে রান্নাও নেই, কালকে দুরকম মাছের ঝোল আছে, শুধু উচ্ছে আলু সেদ্ধ দিয়ে এখন আমি ভাত করব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।